Hello everyone, welcome to my vlog video, new vlog video welcome. তো তোমাদেরকে আবারও একটা নতুন ভ্লগে welcome জানাই। দেখতে পাচ্ছ আমি আজকে টোটালি যে পার্টির অর্ডার ছিল অনেক কিছু, তো সেই পার্টির অর্ডারগুলো আমি রেডি করেছি অ্যান্ড then এগুলো বুফে সিস্টেমে সেট করা হয়েছে। তো সব কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি তো আমরা কীভাবে অনেক খাবার রেডি করেছিলাম। তো এগেইন অনেক কিছু মানে খাবার রেডি আছে, দেখতে পাচ্ছ কাবাব থেকে স্টার্টার থেকে শুরু করে এভরিথিং সব কিছুই ছিল। তো ফুল ভিডিও ওয়াচিং করার জন্য তোমাদেরকে অনুরোধ রইল অ্যান্ড পেজটাকে ফলো করে অবশ্যই পাশে থাকবে এরকম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে ক্যাপ্টেন অলরেডি সবগুলো যে বিরিয়ানি দেখতে পাচ্ছ, 2-3 রকমের বিরিয়ানি বানানো হয়েছে and rice, noodle, veg and non veg সব কিছুই রেডি আছে। তো এগুলো আমরা রেডি করেছিলাম সেই দিন সারা দিনে যেদিন আমাদের পার্টি হয়েছিল। তো যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পেজটাকে ফলো করে অবশ্যই পাশে থাকবে। দেন তোমাদেরকে কিচেনে নিয়ে চলে যায়। দেখতে পাচ্ছ এই যে কিচেনে দেখতে পাচ্ছ আমরা রেডি করার সময় দেখতে পাচ্ছ আমরা কিভাবে রেডি করছি। এটা হচ্ছে আমাদের মালাই কোপ্তা রেডি হচ্ছে, ভেজ মালাই কোপ্তা। যারা হয়তো জানো তারা অবশ্যই জানতে পারছো যে জিনিসটা কি বা বুঝতে পারছো। এখানে মালাই কোপ্তা রেডি হচ্ছে, 300 মেম্বার্সের মালাই কোপ্তা। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে কত স্লোলি এখানে পাকানো হচ্ছে, এটাকে সেরকমভাবে রেডি করা হয় ওরকম স্টাইলে। অ্যান্ড then এখানে অনেক গ্রেভি রেডি করা হচ্ছে অ্যান্ড বিরিয়ানির জন্য মশলা রেডি করা হচ্ছে। এদিকে মালাই কোপ্তা আমাদের রেডি হচ্ছে অ্যান্ড আমাদের বড় শেফ এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদের রেডি করছে এখানে অনেক কিছু। আর অ্যাকচুয়ালি আমরাও পাশে ছিলাম অ্যান্ড নাইটে আমরা এসেছিলাম অনেক কিছু রেডি করার জন্য। সব কিছু আমরা আনড্রেসেই করেছিলাম, যেহেতু কাজটা অনেক কিছু বেশি, তো গরমে অনেকটা প্রবলেম হচ্ছিলো, তার জন্য আনড্রেসেই কাজটা কমপ্লিট করেছিলাম। অ্যাকচুয়ালি আনড্রেস বলতে ভুল, মানে ওটাও মানে আমাদের টি শার্ট, এটা আমাদের হোটেলেরই ড্রেস। দেন আমাদের যে শেফ কোট আছে সেটা আমরা সন্ধেবেলা পরে মানে পার্টিতে অ্যাটেন্ড করেছিলাম। অ্যাকচুয়ালি এখানে সারাদিনে এতটা কাজ ছিল বলার মতো না, সারা কিচেন একদম জিনিসপত্র সব কিছু একদম এলোমেলো হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ আমি সন্ধেবেলা অলরেডি এসেছিলাম, আসার পর দেখতে পাচ্ছ এখানে আমি এখানে চা কফি সব কিছু এক্সট্রা মনে করো ডেজার্টস থেকে শুরু করে স্ন্যাক্সের আইটেম মানে কি বলবো সব কিছু রেডি করা হয়েছিল বিকেল টাইমে। আর এইদিকে আমাদের বিরিয়ানি কাটার জন্য আমাদের মানে বিরিয়ানি বানানোর জন্য এখানে সেটিং করা হচ্ছিলো। আর এদিকে চাইনিজের কিছু চিকেন স্টার্টারের জন্য চিকেন ফ্রাই করা হচ্ছিলো, দেখতেই পাচ্ছ।